যারা মূর্খ লোক, নির্বোধ লোক, বোকা লোক, তারা বলবে সুফাহা মিনান নাস। ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন, আর আমরা ধারণা করি যে তুমি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। নবীকে কি বলছে? মিথ্যুক, মিথ্যুক। জি। কালা ইয়া কওমে, তখন নবী হুদ আলাইহিস সালাম বলে, হে আমার সম্পদ, লাইসা বিসাফাহা, আমার মধ্যে কোনো নির্বুদ্ধিতা নেই, আমি নির্বোধ নই। এ কথা বলে তোমরা নির্বোধ, এ কথা বলেনি। দেখো আমাকে তোমরা বোকা বলছো, আমি বোকা নই আসলে। জি, নিজের কথাটা বলেন, অন্যকে চাপিয়ে দিন, অন্যকে চাপিয়ে দিয়ে গেলে ঝামেলা হবে। জি, যেমন ওয়ালাকিন্নি রাসূল মির রব্বিল আলামিন, তবে আমি বিশ্বজাহানের প্রতিপালকের পক্ষ থেকে রসুল হয়ে এসেছি। ওবাল্লিগুম রিসালাতে রব্বি, আমি তোমাদেরকে পৌঁছে দিচ্ছি আমার প্রতিপালকের রিসালাত, পয়গাম। ওয়ানা লাকুম নাসিহুন আমিন, আমি তোমাদের জন্য নাসিহুন হিতাকাঙ্ক্ষী, কল্যাণকামী, আমিন এবং বিশ্বস্ত। আমি তোমাদের উদ্দেশ্যে বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী, বিশ্বস্ত কল্যাণকামী। আওয়া আজিবতুম আন জাআকুম যিকরুম মির রাব্বিকুম, তোমরা কি আশ্চর্য হচ্ছ আন জাআকুম যিকরুম মির রাব্বিকুম, যে তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে উপদেশ এসেছে, আলা রাজুলিম মিনকুম, তোমাদের মধ্যেকার একজন মানুষের কাছে, এই জন্য যেই মানুষকে মানতে, যেই মানুষকে রসুল বলে স্বীকার করতে, যে মানুষের কথা শুনতে তোমাদেরকে হ্যাঁ ভালো লাগে না, অহংকার লাগে, হ্যাঁ অহংকার পয়দা হয় তোমাদের অন্তরে হয়। সমাজে একই সাথে লেখাপড়া করলাম, একই সাথে চলাফেরা করলাম, একই সাথে ঘুরলাম ফিরলাম, তারপর হঠাৎ করে যদি কেউ যদি বলে এইরকম কথা, তাহলে সমাজের মগজে শয়তান কি ঢুকায়, যারে এখন আমাদের মধ্যে বড় হইতে চায়, হ্যাঁ এর মাধ্যমে ও একটু উপরে উঠতে চায়, আমাদেরকে নিজের অধীনস্থ বানাতে চায়, গোলাম বানাতে চায়, ঠিক না? শয়তান এই দিক থেকে কাজ করায়, এই কথাটি সেন্সে ঢুকিয়ে দেয় মানুষের গোমরা করার জন্য। অহংকার একটি সত্য গ্রহণে বাধা, অহংকার সত্য গ্রহণে, অন্ধত্ব সত্য গ্রহণে বাধা, অজ্ঞতা সত্য গ্রহণে বাধা, আর অহংকার সত্য গ্রহণে বাধা। অহংকার ঢুকে পড়ে যে তুই আমাদের মধ্যে মানুষ হলি, কখন থেকে তুমি নবী রসুল হয়ে গেলে? লিয়ুনযিরাকুম, তোমাদের কাছে এমন একজন রসুল তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ নিয়ে এসেছেন, এর আশ্চর্য হচ্ছে যাতে করে তোমাদেরকে সতর্ক করেন, তোমাদেরকে আল্লাহর আযাব থেকে, আল্লাহর অসন্তুষ্টির কথা কাজ থেকে সতর্ক করার জন্য। যদি এই অবস্থায় থেকে যাও তো দুনিয়া আখিরাতে আল্লাহ পাকের আযাব রয়েছে তোমাদের জন্য। ওয়াজকুরু, স্মরণ করো তোমরা, ইজ জাআলাকুম খোলাফা মিন বাদি কওমি নূহ, যে তোমাদেরকে আল্লাহ পাক নূহ আলাইহিস সালামের জাতির পরে স্থলাভিষিক্ত করেছিলেন, তাদের স্থলাভিষিক্ত। খোলাফা খলিফাতুন বহুবচন, খলিফার বহুবচন। কার খলিফা? কার খলিফা? নূহ আলাইহিস সালামের জাতি ধ্বংস হয়ে গেল, তারপরে দুনিয়ায় যেই জাতি আবাদ হয়েছিল সেই জাতি হচ্ছে এই আদ জাতি, আদ সম্প্রদায়। তাহলে নূহ আলাইহিস সালামের জাতির খলিফা মানে স্থলাভিষিক্ত, বুঝলেন না?
যদি আল্লাহর খলিফা হইতো, বোঝানো হইতো, যেমন এক শ্রেণীর লোকেরা এই রাজনীতি করে থাকে, অপব্যাখ্যা করে কোরআন হাদিসের, তাহলে আল্লাহ বলে দিতেন ইজ্জালাকুম খোলাফা আল্লাহ, তোমাদেরকে আল্লাহ পাক আল্লাহর খলিফা করলেন, এই কথা বলতেন। আচ্ছা, কোথাও কোরআনে? আমি এর আগে শক্ত ভাষায় বলেছি যে কোন একটি আয়াত এনে দিতে পারবেন না, কোন একটি হাদিসও এনে দিতে পারবেন না যে মানুষ হচ্ছে আল্লাহর খলিফা। কিন্তু একজন নতুন ধর্মের ব্যাখ্যা পেশ করলো আজকে থেকে 50-60 বছর আগে যে মানুষ হচ্ছে আল্লাহর খলিফা, সুতরাং মানুষের ফরজ দায়িত্ব প্রত্যেকের যে একামতে দিন মানে হুকুমাতে এলাহিয়া কায়েম করতে হবে, মানে সবাইকে রাষ্ট্রীয় ক্ষমতা দখলের জন্য লেগে যেতে হবে। আর এটা হচ্ছে বড় টার্গেট, আর এটা হচ্ছে বড় ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি হচ্ছে ট্রেনিং কোর্স, এগুলি করে ওই বড় ইবাদতে পৌঁছিতে হবে। এমন ভাবে ভুল ব্যাখ্যা করে দিল 1400 বছরে যত সাহাবায়ে কেরাম, তাবেঈন, চার ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ আর আইম্মা মুহাদ্দিসিন আর ফুকাহা কেউ এই ধর্ম বুঝেননি এইভাবে, যেভাবে এই লোক 50 বছর আগে বুঝলো আর অসংখ্য মানুষকে গুমরাহ করে দিল, ধর্মের নামে রাজনীতিতে নামিয়ে দিল। ধর্মই হচ্ছে রাজনীতি, ধর্মই রাজনীতি নয়, ধর্মের একটা অংশ হচ্ছে যে রাষ্ট্রীয় সমস্যার সমাধান করা, সেটার নাম রাজনীতি। কিন্তু ধর্মই হচ্ছে রাজনীতি, আর ধর্মের বড় ইবাদত হচ্ছে আপনার ক্ষমতা দখল করা। একেবারে মিথ্যা ব্যাখ্যা, ভুল ব্যাখ্যা। কথা বুঝতে পেরেছেন? এই যদি আল্লাহর খলিফা বানিয়ে দিয়ে কোথা থেকে কোথায় নিজে পৌঁছে দিল। দিনের ব্যাখ্যা ভুল, এবাদতের ব্যাখ্যা ভুল, সব ভুল ব্যাখ্যা করে দিল। নামাজের এই জন্য গুরুত্ব নেই ওদের কাছে, রোজা জাকাতের কোনো গুরুত্ব নেই, হজের গুরুত্ব নেই। আরে বড় ইবাদত এগুলো করে কি হবে? বড় ইবাদত পৌঁছিতে পারলেন না, ওখানে যাইলে দুই কাজ। সারা জিন্দগিতে আলহামদুলিল্লাহ নিজের বাড়িতে পর্দা আছে, দিন আছে, তালিম ইসলামের শিক্ষা আছে, সবকিছু আছে, দাওয়াতের কাজও করে যাচ্ছেন, তারপরে নাকি ইসলামী কায়েম হয় না। তাহলে আবু হানিফা কোন ইসলাম কায়েম করছেন? উনিও তো খলিফা হইতে পারেন না। শাফি, মালিক, আহমদ কেউ তো চার ইমামের কেউ তো খলিফা হননি, সবাই তো আব্বাসীয় খলিফাদের যুগেই চলে গেছেন, যেই যুগে খলিফারা ভালো কাজও করেছে আর কিছু ভুল ত্রুটি অন্যায় কাজও করেছে, সেই যুগে তারা চলে গেছেন। কেন তারা কাড়াকাড়ি লাগান নিজেদেরকে, তাড়াও আর আমরা খলিফা হই, কারণ আমরা তো সৎলোক, আর নিঃসন্দেহে তারা সবচেয়ে সৎলোক ছিল ওই যুগের, ঠিক কিনা? তাহলে বোঝা গেল এই ব্যাখ্যা ভুল ব্যাখ্যা আসলে ধর্মের। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়াজকুরু, স্মরণ করো তোমরা। কার ভাষায় বলছেন? হুদ আলাইহিস সালাম ভাষায় জাতিকে উপদেশ দিচ্ছেন। ইজ জাআলাকুম খুলাফা মিন বাদি কওমি নূহ, নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের পরে তোমাদেরকে আল্লাহ পাক স্থলাভিষিক্ত করে জমিনে আল্লাহ পাক তোমাদেরকে আবাদ করেছেন নূহ আলাইহিস সালামের জাতিকে বন্যা দিয়ে ধ্বংস করে দিয়ে। ওয়া যাদাকুম ফিল খালকি বাসতা, এবং তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সৃষ্টি গঠনে কি করেছেন?
শক্তিশালী করেছেন। বাস্তাতুন মানে প্রশস্ততা, শাব্দিক অর্থ। বাস্তাতুন সিন দিয়ে ছিল, যেটা সদ হয়ে গেছে পাশে ত থাকার কারণে, এই জন্য ছোট্ট একটা সিন দেওয়া আছে। দেখেন সদের উপর কি দেওয়া আছে? ছোট্ট একটা। বাসাতে আবসাত মানে প্রশস্ত করা। ওয়ালা বাসাত আল্লাহ রিজকালি বাদি, আল্লাহ যদি প্রশস্ত করেন, কোষাদা করা। তো আল্লাহ পাক তোমাদেরকে তোমাদের শারীরিক গঠনে শক্তিশালী করেছেন, এটা হচ্ছে ভাবার্থ। অত্যন্ত শক্তিশালী জাতি ছিল এই আদ সম্প্রদায়, এত শক্তিশালী আর এত উঁচা, এত সুঠাম ছিল যে পৃথিবীতে লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। সূরা ফজরে আম্মা পারে একটি সূরা আল্লাহ বলেছেন যে এই ভূপৃষ্ঠের জমিনে এই আদ সম্প্রদায়ের মতো শক্তিশালী জাতি আর কাউকে সৃষ্টি করা হয়নি। এত শক্তিশালী ছিল তারা, এত উঁচা, এত লম্বা, আর এত তাদের বডি সুন্দর, এইরকম ছিল তারা। কিন্তু আল্লাহ যখন ধ্বংস করলেন, সুবহানাল্লাহ, কান্নাহুম আজাজু নাখলিন খাওয়িয়া, সূরা হাক্কাত আল্লাহ পাক বলেছেন যে এমন আযাব দিয়ে আল্লাহ ধ্বংস করলেন যে সব এমন ভাবে ধ্বংস হয়ে পড়েছিল যে মনে হচ্ছে যে খেজুর গাছের কি ভাঙ্গা কাণ্ড পড়ে আছে, খেজুর গাছে পড়ে গেছে, আর ওই আপনার ওপর দিকে যে পাতা টাতা আছে, ডাল আছে, ওটা ভেঙে গেছে, আর শুধু কাণ্ডটা পড়ে আছে। এইরকম একবারে চূর্ণ, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে শুধু বডিটা পড়ে আছে, বডিটা পড়ে আছে একেবারে। জি, আল্লাহ পাক ধ্বংস করার জন্য কোন আযাব পাঠিয়েছিলেন? ঝঞ্ঝাবায়ু, ঘূর্ণিঝড়। কয়দিনের? সাবালায়ালিন ওয়া সামানিয়াতা আইয়ামিন হুসুমা, আল্লাহ সূরা হাক্কাতে বলেছেন 7 রাত আর 8 দিন লাগাতার চলেছিল, কোনো বিরতি নেই, বিরামহীন ঘূর্ণিঝড় চলতে আছে। সুবহানাল্লাহ, ঝড়, এই সাধারণ ঝড়গুলি ওই ঝড়ের সাথে কোনো তুলনায় চলে না আজকালকার কালবৈশাখী ঝড়ে। এই ঝড়গুলি যদি 5 থেকে 10 মিনিট চলে তো আমাদের মনে হচ্ছে কিয়ামত হয়ে গেল, কিয়ামত হয়ে গেল, ঠিক কিনা? আর সে 7 রাত 8 দিন ধরে এই ঝড় চলতে থেকেছে। আল্লাহ পাক যে কত শক্ত আযাব এই জাতির জন্য, অবাধ্য জাতির জন্য ধ্বংস করার জন্য এবং তাদের শাস্তি স্বরূপ পাঠিয়েছিলেন। তো আল্লাহ পাক বলছেন হুদ আলাইহিস সালামের ভাষায় যে আল্লাহ তোমাদেরকে শারীরিক দিক থেকে বড় শক্তিশালী করেছে, ফাজকুরু আলা আল্লাহ, সুতরাং তোমরা আল্লাহ পাকের নিয়ামত সমূহকে স্মরণ করো। আল্লাহ বহু নিয়ামত তোমাদেরকে দিয়েছে, আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। আল্লাহর নিয়ামতকে স্মরণ করা হচ্ছে অন্তর থেকে আল্লাহর নিয়ামতকে বিশ্বাস করা, যেগুলি আল্লাহর দান, বুঝছেন না? এগুলি আল্লাহর দান, যা কিছু আমার কাছে আছে কার? আল্লাহর দেওয়া। এটা অন্তর থেকে ইয়াকিন করা, বিশ্বাস করা, আর তারপরে সেটার কদর করা, মর্যাদা দেওয়া। আল্লাহ দিয়েছেন, এটাকে আল্লাহ পাকের সন্তুষ্টির কাজে লাগাইতে হবে। আল্লাহ পাককে নারাজ করার ক্ষেত্রে আমার শরীর, আমার সুস্থতা, আমার যৌবন, আমার টাকা পয়সা, আমার যা কিছু আল্লাহ নিয়ামত দিয়েছেন, গাড়ি বাড়ি নারী, গুনার কাজে লাগাবো না, গুনার কাজে লাগাবো না। কিসের কাজে লাগাইতে হবে? নেকির কাজে, আল্লাহকে রাজি করার কাজে লাগাইতে হবে। আর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, আল্লাহ পাকের নিয়ামত স্মরণ করা হচ্ছে যে আল্লাহ পাকের তৌহিদ প্রতিষ্ঠা করতে হবে, শিরক মুক্ত হইতে হবে। যিনি দান করছেন, হ্যাঁ, যার নুন খান তার গুণ গাইবেন। নুন খাইছেন আল্লাহর, আর গুণ গাইবেন গৌস কুতুব, হ্যাঁ বা অন্যের, আপনি এরকম হইলে হবে না। ওদের কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন। এই আরব দেশে আর মক্কার দুই দিকে এই দুই জাতি, মক্কার একটি জাতি দক্ষিণ দিকে ইয়ামানের দিকে, আর আরেকটি জাতি হচ্ছে উত্তর দিকে। মক্কা মদিনার লোকদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে যে কোরআনে কারীম নাযিল হচ্ছে, আর তোমাদের দুই দিকে দুই জাতি নবীদের নাফরমানি করার কারণে, আল্লাহর ইবাদতের সাথে শিরক করার কারণে, বিভিন্ন পাপে লিপ্ত থাকার কারণে, আম্বিয়া রাসূলকে দাওয়াত কবুল না করার কারণে কিভাবে ধ্বংস হয়েছে, তোমাদের জন্য এতে শিক্ষণীয় বিষয় রয়েছে। তারপরেও চোখ খুলেনি মক্কার কাফের মুশরিক আবু জাহাল, উতবা, শাইবা, রাবিয়া এদের। আল্লাহ পাক বলছেন ওয়াজকুরু ইজ জাআলাকুম খুলাফা মিন বাদি আদ, স্মরণ করো যে যখন আল্লাহ পাক তোমাদেরকে স্থলাভিষিক্ত করেছেন মিন বাদি আদ, আদ সম্প্রদায়ের পরে। তাহলে আদ সম্প্রদায়কে কার স্থলাভিষিক্ত করেছেন? নূহ আলাইহিস সালামের জাতির। হ্যাঁ, আর সামুদ সম্প্রদায়কে স্থলাভিষিক্ত করেছেন, খলিফা বানিয়েছেন কার? হ্যাঁ, আদ। দেখেন স্পষ্ট, মিমবাদে আদিন, আদ সম্প্রদায়ের পরে। আর ওখানে হচ্ছে মিমবাদে কওমে নূহ, নূহ আলাইহিস সালামের জাতির পরে। ওয়াবাওয়াকুম ফিল আরদে, এবং পৃথিবীতে তোমাদেরকে বা জমিনে তোমাদেরকে বসতি দান করেছেন, বসবাসের যোগ্যতা দান করেছেন। বাওয়া মানে বসানো, কোথাও আবাদ করা, জমিনে তোমাদেরকে আবাদ করেছে। আল্লাহ পাক যদি জমিনকে আবাদযোগ্য না করতেন, জমিনকে বসবাসযোগ্য না করতেন, বাড়িঘর আমরা তৈরি না করতে পারতাম, তাহলে কি থাকতে পারতাম, বাঁচতে পারতাম না? কখনো বাঁচতে পারতাম না। তাখিযুনা মিন সুহুলিহা।